Hello everyone, welcome back to my channel, another new little blog. আজকে দেখাবো সেই যে তরমুজ দেখিয়েছিলাম, ওই তরমুজটি তুলে দেখাবো মিষ্টি হয়েছে কতটা আর কীরকম সাইজ হয়েছে। তো চলো কথা না বাড়িয়ে আজকে তোমাদেরকে তরমুজটি তুলে এবং কেটে তোমাদেরকে দেখাবো। দেখো নতুন কিন্তু তরমুজও আসছে গাছে, গাছে কিন্তু অনেক পরিমাণে ফুল শাখা কুড়ি আছে। ইতিমধ্যে আজ তিন দিন ধরে টানা বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি যেহেতু হচ্ছে আর তরমুজটা পেকে গেছে, তাড়াতাড়ি না তুলে নিলে পরে মিষ্টতা কমে যেতে পারে।
হুম।
তো আজকে চলো তরমুজটি উঠিয়ে নেব। আর যেহেতু খুব কম যত্নেই এই গাছটি হয়েছে, তরমুজটি খুব একটা মোটা হয়নি, তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ কোনো যত্ন ছাড়াই।
হুম।
তো এটাকে এখন কেটে নেব। ওয়াও, মাশাল্লাহ, অনেক সুন্দর ভেতরটা। আশা করেছিলাম যেরকম লাল হবে ঠিক ওরকম লাল হয়েছে।
লাল তো ভালোই হয়েছে। হুম।
তো এখন আমাদের বাসায় মোট আটজন মানুষ আছে, তো এই তরমুজটিকে আটটা ফালিতে মানে ভাগ করা হবে, তো আটজনেই আমরা খাবো। তো একে একে এগুলোকে পিস করে নিচ্ছি। ভাবছি পরের বছরে তরমুজের দানা থেকে ছাদ বাগানে তরমুজ চাষ করার চেষ্টা করব। তখন দেখব সাইজটা কেমন হয়। এটা প্রাকৃতিকভাবে হয়েছে, তো যতটুকু পেয়েছি এতটুকুই আমরা অনেক সন্তুষ্ট, কারণ ভাবা যায়নি এই নিজে নিজে গাছ থেকে এত সুন্দর তরমুজ হবে আর এত লাল হবে। এখন টেস্ট করে দেখব তরমুজটি কেমন মিষ্টি হয়েছে। তো ততক্ষণে বন্ধুরা তোমরা চ্যানেলের সাথেই থাকো, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো এখন দেখি আমরা দুজন আছি এখানে, দুজনই এক পিস করে নিয়ে টেস্ট করে দেখব।
মিষ্টি কেমন?
সেই স্বাদ হয়েছে।
মিষ্টি হয়েছে? তাই খাও। আমিও দেখি কেমন মিষ্টি হয়েছে। না, ভালোই আছে মিষ্টি, খারাপ না।
এছাড়া আবার কি হবে?
হুম, এই কয়দিন টানা বৃষ্টি হচ্ছে, তিন দিন, তাও মিষ্টিটা ভালোই আছে।